চিরদিন কোনো জিনিসই কিন্তু ঠিক থাকে না, এই কথাটা কিন্তু সত্যি একেবারে খাঁটি সত্য কথা। দু মাস আগে আমার ছাদ বাগানটা কিন্তু পুরো ফুলে ভর্তি ছিল। এই যে গাছগুলো এখন শুকনো হয়ে গেছে, সব কীরকম একটা হয়ে গেছে, এগুলো কিন্তু পুরো ফুলে ভর্তি ছিল। আর এখন তো অনেকটাই গরম পড়ে গেছে, ফলে শীতের গাছগুলো কিন্তু এখন নষ্ট হয়ে গেছে। তাই ভাবছি যে কটা গাছকে আমি বাঁচাতে পারি সেগুলোই তবু পরের বছরের জন্য থাকবে। এই যে লাল পাতা ফুলের গাছটা, মানে ফুল না, এটা বাহারি গাছ, তো এটা তো শীতকালে খুব সুন্দর পরিমাণে বড় বড় পাতা আর লাল ছিল, কিন্তু গরম পড়তেই পাতাগুলো ছোট হয়ে গেছে আর কীরকম একটা সাদা টাইপের হয়ে যাচ্ছে। আর চন্দ্রমল্লিকাগুলো তাই ফুলগুলো ছোট হয়ে গেছে। আর এইগুলোকে একবার ছেঁটে দিয়ে দেওয়ার ফলে গাছগুলো কিন্তু আবার একটু মোটামুটিভাবে হয়েছে। তো তাই ভাবলাম যে কয়েকটা গাছকে যদি সেগুলোকে আমি ঘরের মধ্যেই রাখি, দেখো এতগুলো গাছকে তো রাখার আমার ঘরের ভিতরে জায়গা হবে না, তাই যে কটা গাছকে না বাঁচালেই নয়, তো সেই গাছগুলোকেই এখন আমি আমার ঘরের জানালাতে রাখছি। ফলে জানালাটাও সুন্দর লাগবে, মানে ঘরের ডেকোরেশনটাও ভালো হবে, আর কয়েকটা গাছকেও বাঁচাতে পারবো পরের বছরের জন্য। শীতের গাছগুলো না মোটেই গরমে বাঁচে না, সবই মরে যায়, কিন্তু একটু যদি যত্ন করা যায় হয়তো বাঁচিয়ে রাখা যায়। দেখো চিরদিনই তো কোনো জিনিসটা ঠিক থাকে না, কিন্তু যত্নের ফলে হয়তো বেশি কয়েকদিন আরও থাকবে এই আর কি। আর দেখা যাক কতদিন রাখতে পারি। আর এখন দেখো এখন সেগুলোকেই আমি ঘরেতে এনে সুন্দর করে গুছিয়ে রাখলাম, সাজিয়ে রাখলাম। আর ছোটো ছোটো ফুলও ধরেছে। আর গরম পড়ে গেছে বলে না ফুলের সাইজগুলোও ছোটো হয়ে গেছে, আগে কিন্তু এগুলো ফুলগুলো খুব বড় ছিল। আর এপাশে আমার মানিটির গাছটাও খুব সুন্দর পরিমাণে বড় হয়ে গেছে। আগে তো মানিটির গাছটা একাই আমার জানালায় থাকতো, এখন তাদের কয়েকটা বন্ধুকেও তার পাশে এনে রেখে দিয়েছি, এরা একসঙ্গে ভালোই থাকবে আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে। এদেরকে একত্রিতভাবে রাখতে পেরে আমার মনটাও ভালো লাগছে। দেখা যাক কতদিন এদেরকে এরমভাবে বাঁচিয়ে রাখতে পারি। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে আবার একটা ছোটো মিনি ব্লগে। টাটা।